আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একেবারে লো বাজেটে পানির দামে কিছু আপনাদেরকে দেশি গাভী সহ বাচ্চার কালেকশন দেখাবো। বাচ্চাগুলো যাতে মানে উন্নত কিন্তু বা দেশি গাভী এগুলো। আর সত্যি বাজার দরটা আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো দর্শক। তো বরাবর মতো ছোট্ট অনুরোধ, আমাদের এই ছোট্ট চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, আর আমাদের ফেসবুক পেজটি দিয়ে ঘুরে আসতে পারেন। চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি একটু বাচ্চা এবং গাভীগুলো একটু দেখার চেষ্টা করি, কেমন দাম চাচ্ছে এবং কেমন দাম বেচা বিক্রি করতে আছে ওনারা। কয় দাঁত আছে চাচা?
6 দাঁত, 6 দাঁত, 3 দিন বাদ একবার 3 কেজি দুধ।
বাচ্চা 3 দিনের, তিন দিনের বাচ্চা, একবারে 3 কেজি দুধ, 3 কেজি দুধ আর 3 দিনের বাচ্চা, 6 দাঁতের গাভী। কেমন দাম দর চাচ্ছেন?
দাম 82 চাচ্ছি, 75 এর মধ্যে ছাড় দেবো।
75 হলে সারার নিয়ে, চাওয়া দাম ছিল 82। কাস্টমার কত বলে সর্বোচ্চ?
70 500 কইছে।
70,500। আচ্ছা, 4500 আরো বাড়তে চাচ্ছেন। দেখা যাক কত দূর ওঠে। বাচ্চা কিন্তু একেবারে পাখির বাচ্চার সমান, 3 দিনের বাচ্চা, বকনা বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা।
বাচ্চা, মেয়ে বাচ্চা,
বাস গাভীর সাইজটা কিন্তু অনেক সুন্দর আছে দর্শক, শিং মাথা ভালো। 3 কেজি তো হবে ইনশাল্লাহ।
এটা আমার ব্যাপারই না তোমার 100 100
আচ্ছা, গৃহস্থ বাড়ির গরু বেশ ভালোই দেখা যাচ্ছে।
খামারে গরু আমার।
খামারের গরু নাকি আপনার বাড়ির খামার?
হ্যাঁ, সুন্দরপুর আমার বাড়ি।
আচ্ছা, সুন্দরপুর। জি। আচ্ছা, দর্শক আমরা দেখবো পাশের গরুগুলো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। চাচা বাচ্চা বেটা বাচ্চা না?
বেটা বেটা
বেটা বেটা, এই যে বেটা বাচ্চা দর্শক, বেশ ভালোই কোয়ালিটি আছে। এদিক করে একটু দেখি, মাশাআল্লাহ। সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ। এই যে গাভী, একেবারে পিওর দেশি গাভী। কয় দাঁত চাচা? 4 দাঁত। কত নেবেন? 85। চাচা দাম দর চাই 85। এই গাভীটা দর্শক 85 চাওয়া দাম। গাভীটা কিন্তু একেবারে পিওর দেশি গাভী। সর্বোচ্চ মার্কেটে কত দাম পাইছেন আজকে? 72। খারাপ না, 75-এর মতো টার্গেট রাখছে, আর পাওয়া দাম 72। দেখবো একটু এপাশের আরো কিছু কোয়ালিটি সম্পন্ন বাছুর সহ গাভী, যেগুলো দেশি গাভী বাট বাছুরের কোয়ালিটি আছে।
এবার দাঁতে নিয়ে এখনো দেখ বাছুর কোনটা, বাছুর কোনটা, গায়ের বাছুর একই।
আগর গায়ে আর বাছুর একই, শুধু গায়ে দেখলে হবে চাচা, বাছুরও তো সামনে নেশা লাগবে। কে আগর দেখবো আমরা বাচ্চাটাকে একটু। বেটা বাচ্চা কত নেবেন?
দাম তো 285, 70 75 হলে বেশি।
কেমন দাম দর পাইছেন আজকে সর্বোচ্চ? কাস্টমার কত বলছিল আপনাদেরকে দাম দর কেনার জন্য?
এখনো দাম করেনি।
দাম করে নি। আচ্ছা, টার্গেট 75 পর্যন্ত। বেটা বাচ্চা না? 2 লিটার তো হবে ইনশাল্লাহ, 2 লিটার তো দুধ পাওয়া যাবে। তো দেখতেছিলাম এ পাশে আরো একটা বাচ্চা সহ গাভী, এই যে 4-5 দিনের বাচ্চা আর এই দেশি গাভী।
দর্শক বড় ভাই কি অবস্থা?
ভালো ভাই, এটা বয়স 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁত। কয় মাসে বা সপ্তাহ পুষছে?
এটা বাচ্চা আপনার 7 দিন 8 দিন হচ্ছে।
8 দিন হচ্ছে না? কত নেবেন?
এটা দাম সব 75 ভাই,
75 চাওয়া দাম, দু এক কথাই।
সীমিত দাম, দুই এক কথা। হ্যাঁ,
কত আসবে সারার দাম?
70 হলে ছাড়ে দেবো।
কয় দাঁত বললেন? 4 দাঁত, 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত।
70 হলে সারার নিয়ত আছে।
একটা বাচ্চা দুধ আছে, একবারে সকালে 2 সেট 150 করে দুধ হবে।
সকালবেলায় 2-150 করে দুধ হবে ইনশাল্লাহ। সর্বোচ্চ মার্কেটে কত দাম উঠছে আজকে?
70 2000 কম 1000।
ওই পুরো চাচ্ছেন আর কি আপনি। ইনশাল্লাহ কাছাকাছি আছে, খুব তাড়াতাড়ি চলে যাবে। কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা সহ গাভী দর্শক, এগুলো বাচ্চার কোয়ালিটি আছে, গাভী একেবারে পিওর দেশি, অথেন্টিক দেশি মাল এগুলো। আর এই যে একটা বাচ্চা আর এই যে গাভী, বাচ্চার কালার আর গাভীর কালার কিন্তু সেম। চাচা কেমন আছেন? কেমন আছেন? খুব ভালো না? কয় দাঁতের গাভী? 70 চাচ্ছেন। বয়স কেমন? নতুন জোয়ান। আচ্ছা, বেটা না বেটি? এটা বেটি না বেটা? বেটা বাচ্চা। 70,000 দর্শক, দেশি গাভী, দাম যত আছে 70, 2-2.5 লিটার দুধ। একটু ছোট্ট করে বলেন তো কাস্টমার কত বলছে আপনাকে সর্বোচ্চ কেনার জন্য?
65 কয়, 65।
65 পর্যন্ত বলে, চাচ্ছেন 70,000। আচ্ছা দর্শক, বাছুরগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়ালের ক্রস বাছুর এগুলো। এই যে পাশে আছে। আর হাতি সাইজ কিছু গাভীর আমদানি হয়েছে, এই যে সব একেবারে হাতি লেভেলের গাভী। অপাশে লোকজনকে দেখা যাচ্ছে না এরকম কোয়ালিটির গাভী এগুলো। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেশি গাভী দেখাচ্ছি, দেশি গাভী আর কিছু দেখাবো। এই যে একটা বাচ্চা সহ গাভী দর্শক, এটাও একেবারে খুবই কম দামে পাওয়া যায় গাভীগুলো। চলমান দাম দর, দাম দর চলতেছে, 80 ভাঙে দাম করে, 4 দাঁত বয়স দর্শক, আর বেড়া বাচ্চা,
যে সেট কই সে সেট আগে করবে।
বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন গাভী।
দেখ ইঙ্গলে বেড়ে বাচ্চা দেখ ভাই, 100 করে কিলো বাচ্চা পাবো না, 100 করে কিলো বাচ্চা মিলবে না। দেখ
দাম কর আর কাঁচা কল দেখি।
এই বাবুরে, এখনো তো 35 দিন 70,000।
এরে ভাই হোক, আমার পালে খাওয়া লাগবে তো।
পালে খাও। এখন এখন এখন
72 পর্যন্ত দাম দর করতেছে দর্শক,
আরো 2 টাকা কম পাবে, তোমার রাগ হবে না, কিন্তু বলে হিসাব আছে। ওই কটা 35-এ দিবে।
দাম পাচ্ছে দর্শক 72। ভাই লাস্ট টার্গেট কত? 75, কাছাকাছি আসছে তো, 72 পর্যন্ত দাম দর দিচ্ছে না। বেড়া বাচ্চার সঙ্গে আর চার দাঁতের গাভি, চার দাঁতের গাভি দর্শক, বেশ খারাপ না, কোয়ালিটি সম্পন্ন বাছুর। বড় ভাই হিসাব করতেছে 60 বাছুর একাই 75 দিবে একসময়, আর গাভি ফ্রি কিনলে দর্শক, গাই বাছুর কিনলে একসময় গাভি ফ্রি হয়ে যাবে, বাছুরের থেকে টাকা তোলা যাবে, এরকম অবস্থা। এই পাশে দেখতেছি ছোট্ট একটা বাছুর। চাচা বেটা না বেটি?
বেটি।
কয় দাঁতের গাভি? কত চান?
তো 80।
80 চাওয়া নাকি? বেটি বাচ্চা সঙ্গে 8 দাঁতের গাভি, দাম তো চাচ্ছে 80,000। মার্কেটে কত বলে আজকে?
70 72 বলো।
72। 5,000-এর নিয়ত নাকি? টার্গেট 5। দেখা যাক কত দূর ওঠে দর্শক। গাভী কিন্তু দেশি হলো, বাচ্চাগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, ছোট ছোট বাচ্চা। এই যে এটার বাচ্চাটাও কিন্তু একেবারে কোয়ালিটি সম্পন্ন, শাহিওয়ালের বাচ্চা ছিল। টার্গেট বেশ ভালো ছিল, 4 দাঁত অল্প বয়সের গাভী, পালার জন্য বেশ ভালো। আর আপডেট দিচ্ছিলাম আপনাদেরকে জয়পুরহাট জেলার সদরে অবস্থিত নতুনহাট থেকে। এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল 8টা 9টা থেকে বিকেল 3টা 4টা পর্যন্ত বেচা বিক্রি হয় থেকে। প্রচুর পরিমাণে দেশি গাভীগুলো, বাচ্চা সহ গাভী, উন্নত জাতের গাভী, সারা গাভী, এই যে পাশে হাতে সাইজ মাংসের গাভী, সব প্রকার গাভীরই আমদানি হয়। তো যাদের লাগবে অবশ্যই হাটটা ভিজিট করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।